Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের probability বা সম্ভাবনা তত্ত্ব চ্যাপ্টারের প্রবলেম সলভ করা শুরু করেছিলাম। এর আগের ক্লাসে আমরা probability চ্যাপ্টারের থিওরি আলোচনা করেছি এবং বহু বিকল্প ধর্মী কিছু প্রবলেম সলভ করেছি পাঁচ পর্যন্ত। তো আজকের ক্লাসে আমরা ছয় থেকে প্রবলেম সলভ করা শুরু করব, ছয় দাগ থেকে। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে। চ্যানেলের প্লেলিস্টে গেলে চ্যাপ্টার ওয়াইজ সমস্ত প্রবলেমের সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। অল্প যে কটা চ্যাপ্টারের প্রবলেম এখনো সলভ করা হয়নি সেগুলো খুব দ্রুত আমরা সলভ করে নিচ্ছি। তো আজকের ক্লাসে আমরা ক্লাস ইলেভেনের যে probability চ্যাপ্টার ছয় থেকে শুরু করছি। probability চ্যাপ্টার খুব ভালো করে বোঝার চেষ্টা করবে, কারণ probability class eleven twelve এবং তার পরবর্তী ক্ষেত্র probability probability র অঙ্ক আছে বা probability চ্যাপ্টার থাকছে তোমাদের। তো probability চ্যাপ্টারটা ম্যাথের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। শুরু করছি। দেখো আজকের ক্লাস পাঁচ পর্যন্ত হয়েছিল বহু বিকল্পধর্মী, তো ছয় দাগ থেকে। ছয় দাগে বলেছে দুটি ছক্কা রোল করা হলো। রোল করা হলো মানে দুটি ছক্কা গড়িয়ে দেওয়া হলো। এবার ছক্কায় কি থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত থাকে, ছটা তল হয়, ছটা তলে ছটা নাম্বার থাকে, ঠিক আছে। এবার এখানে কি বলছে দেখো, এবার তাহলে ছক্কা দুটিতে উপস্থিত সংখ্যা দুটির সমষ্টি সাত হবার সম্ভাবনা। এবং বিভিন্ন যে স্যাম্পল স্পেস হয়, নমুনা দেশ যেটা হবে সেটা কত হতে পারে, যে প্রথম ছক্কায় এক পড়লো, দ্বিতীয়টাতেও এক পড়লো, প্রথম ছক্কায় এক, দ্বিতীয়টায় দুই, প্রথম ছক্কায় এক, দ্বিতীয়টায় তিন, প্রথম ছক্কায় এক, দ্বিতীয়টায় চার, প্রথম ছক্কায় এক, তারপরটায় পাঁচ, প্রথম ছক্কায় এক, তারপরটায় ছয়, এইভাবে এইটায় দুই, এইটায় এক, এইভাবে কন্টিনিউ করতে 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 এই ছয় ছয় দুটোতেই ছয়, তাহলে ছত্রিশটা ছত্রিশ হবে নমুনা দেশ, মানে এরকম ছত্রিশটা থাকবে। আবার এইটা হবে দুই এক, তারপরটা হবে দুই দুই, ঠিক আছে, দুই দুই হবে, তারপরটা হবে দুই তিন, তারপরটা হবে দুই চার, তারপরটা হবে দুই পাঁচ, তারপরটা হবে দুই ছয়। একইভাবে এখানে তিন এক, তিন দুই, তিন তিন, তিন চার, তিন পাঁচ, তিন ছয়, চার এক, তারপরটা হবে চার দুই, চার তিন, চার চার, চার পাঁচ, চার ছয়, এইভাবে হতে থাকবে। তাহলে টোটাল থার্টি সিক্স হয়ে যাচ্ছে। থার্টি সিক্স হতে হতে এখানে বলছে সমষ্টি সাত হওয়ার সম্ভাবনা কত। সমষ্টি কখন সাত হচ্ছে, এই যে এইটা সাত হচ্ছে, আর কোনটা সাত হবে, যখন দুই পাঁচ পড়বে তখন সাত হচ্ছে, যখন তারপর একটা তিন চার পড়বে সাত হচ্ছে, মানে সমষ্টিটা সাত, এই যে যোগফল সাত। তারপরটা যখন চার তিন পড়বে সেটা সাত, তারপরটা এইটা যখন আর একটা সাত হবে, এইটা এক ছয় যখন পড়বে তখনও সাত হয়ে যাচ্ছে, তারপর এটা পাঁচ দুই হলেও সাত, তারপর এটা ছয় এক হলেও সাত, কত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ক্ষেত্রে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের probability কত হচ্ছে, টোটাল নমুনা দেশ হচ্ছে ছত্রিশ, আর এইটা হচ্ছে ছয়, তার মানে একের ছয় অ্যান্সার আসছে। দেখো ওয়ান বাই সিক্স probability আসছে, ওয়ান বাই সিক্স কোন অপশনে, বা ছয় বাই ছত্রিশ, ওয়ান বাই সিক্স অ্যান্সার নেই, এটা অপশনে এইটা আছে, তাহলে এই অপশনটা আমরা নিয়ে নেবো। কোন অপশনে আছে দেখো, এটা অপশন নাম্বার বি, ছয় বাই ছত্রিশ।
সি সি বলেছে এ ও বি এরূপ দুটি ঘটনা যে এ ইউনিয়ন বি হয়ে যাচ্ছে, এটা মুছছি দেখো, এটা বোঝাতে পারলাম নিশ্চয়ই, যেখানে বলা আছে এ ইউনিয়ন বি কত, P of A union B is equal to তিনের চার, P of A intersection B is equal to কত, P of A intersection B হয়ে যাচ্ছে একের চার, আর পি এ দুইয়ের তিন, পি অফ এ দুইয়ের তিন। আমাদের একটা চিত্র ছিল এইরকম একটা প্রবলেম সলভ করেছিলাম কালকে থিওরি প্রমাণের সময় দেখিয়েছিলাম যে এইটা যদি এ হয় তাহলে পি এ সমান কত, পি এ সমান P A is equal to P of A A dash A intersection B dash plus P of A intersection B, এরকম দেখিয়েছিলাম, তাই তো? এবার এখানে পি এ পাচ্ছি is equal to এইটার মান আমরা কি পাবো, এটার মান পেয়ে যাবো P of A intersection B dash, তাহলে পি এ হয়ে যাচ্ছে। আমাদের ফর্মুলা কি আছে দেখো, আমাদের ফর্মুলা হচ্ছে এইটা থেকে মানটা নেবো, আমাদের ফর্মুলা আছে P of A union B is equal to P A plus P B minus P of A intersection B. এবার এখানে কি চেয়েছে, আচ্ছা P of A dash intersection B, তাহলে আমাদের পি এ নয় পি বিটা দরকার, পি বিটা দরকার। এখানে পি বি হবে, পি বি হয়ে যাচ্ছে P of A dash intersection B, তাই তো, প্লাস এইটা। তাহলে P of A union B কত বলা আছে তিনের চার, মানগুলো বসিয়ে দিচ্ছি, is equal to P A কত দুইয়ের তিন, পিবির মান এই যে পিবি, পিবির মান আমাদের অজানা। এবার পিবির মান এখান থেকে যে এইটার মানটা চেয়েছে, তাই তো, এইটার মানটা যদি চেয়ে থাকে, এই যে এইটার মানটি পিবি, এইটা যদি এদিকে আনা হয় এই মানটাই হয়ে যাচ্ছে P of A dash intersection B, এই মানটাই। তাহলে P of A dash intersection B এর মান কত, P of A dash intersection B এর মান হয়ে যাচ্ছে এই যে তিনের চার মাইনাস দুইয়ের তিন, তার মানে এটা হয়ে যাচ্ছে বারো লসাগু চার তিনে বারো, তিন তিরিকে নয় মাইনাস আট, একের বারো হয়ে যাচ্ছে। দেখো এখান থেকে একের বারো আসছে পি অফ, এটা অপশন সি একের বারো। ক্যালকুলেশনটা দেখলে আমরা কিভাবে আনলাম, এটা কতটা, এটা হম সাতেরটা, সাতেরটা অপশন সি একের বারো। আটের দেখো, আটের এওবি দুটি ঘটনা সমভাবে সম্ভব হলে, এওবি সমভাবে সম্ভব, এর ক্ষেত্রে কি সমভাবে সম্ভব মানে এওবি দুটি ঘটনা, ঘটনা দুটি যদি সমভাবে সম্ভব হয় খেয়াল রাখবে সর্বদা পি এ সমান পিবি হবে। এওবি দুটি ঘটনা বা বিওসি দুটি ঘটনা হলে সেখানে P B is equal to P C হয়, ঠিক আছে। তাহলে এখানে পি এ এওবি দুটি ঘটনা, তাহলে P A is equal to always, এটা P A is equal to কত হবে, P of A is equal to P B কোন অপশনে আছে, অপশন এ তে, পিবি। নয় দেখো কুড়ি পর্যন্ত আছে। নয়েরটা বলছে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা, এখানে বলছে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা তিন বাই সাত, তাই তো? ঘটনা ঘটার সম্ভাবনা যদি সম্ভাবনা মানে probability হয়ে যাচ্ছে থ্রি বাই সেভেন। এটা আমরা বলেছিলাম যে থিওরি আলোচনার সময় যে অনুকূলের ঘটনা প্রতিকূলের ঘটনা এটা আমরা পরে আলোচনা করব, তো তখন আলোচনা করা হয়নি। এটা probability এইটা হয়ে যাচ্ছে তিন থ্রি is to seven দেওয়া আছে। হ্যাঁ, এবার দেখো কোনো ঘটনার ক্ষেত্রে যদি probability এম বাই এন হয় তাহলে এই যে এম is to N হয় কোনো ঘটনার ক্ষেত্রে যে probability যদি এম is to N হয় তাহলে এর ক্ষেত্রে বা M by N, M is to নয় এম বাই এন হয়, এটা is to মানে বাই হচ্ছে, তবুও যদি আমরা probability টাকে এইভাবে বলি তাহলে সেক্ষেত্রে অনুকূলের সুযোগ কত হয়ে যায়? অনুকূলে কোন অনুপাতকে আমরা অনুকূলের সুযোগ বলবো? এখানে এই যে M is to N minus M, এটাকে আমরা অনুকূলের সুযোগ বলবো, ঠিক আছে। আর প্রতিকূলের সুযোগ কোনটাকে বলবো? প্রতিকূলের সুযোগ হয়ে যাবে এটা এটা N minus M is to N, এটা প্রতিকূলের সুযোগ বলবো, ঠিক আছে। N minus M is to N, এটাকে ঘটনার প্রতিকূলের সুযোগ বলা হয়। এই দুটো খেয়াল রাখবে, এইটা হচ্ছে অনুকূল আর এটা প্রতিকূল। এবার দেখো probability যদি এইটা হয়ে যায়, probability কোনো ঘটনা এইটা কি চেয়েছে এখানে, এখানে বলছে আহ এটা দেয়া থাকলে কোনো ঘটনার অনুকূলের সুযোগ হয়, অনুকূলের সুযোগ কত হবে? আমরা অনুকূলের সুযোগ তাহলে এইটাতে বসিয়ে দাও এম is to M, তাহলে three is to N minus M, এটা হয়ে যাচ্ছে সাত minus N minus M, N হচ্ছে এইটা সাত মাইনাস তিন, তাহলে থ্রি is to four, অনুকূলের সুযোগ হচ্ছে থ্রি is to four, ঠিক আছে। এটা কোন অপশনে আছে? এটা অপশন আছে C, option C three is to four. দশেরটা দেখো, কোন ঘটনা অনুকূলের সুযোগটা বলে দেওয়া আছে, এবার যে এই পার্টটা বলে দেওয়া আছে এটা হচ্ছে অনুকূলের সুযোগ বলে দেওয়া আছে। অনুকূলের সুযোগ কত? অনুকূলের সুযোগ বলা আছে সেভেন is to three, মানে সেভেন is to three এইটা বলে দেওয়া আছে। আসলে অনুকূলের সুযোগ এই পার্টটা বলে দেওয়া আছে সেভেন is to three, ঠিক আছে, এইটা এইটা বলে দেওয়া আছে সেভেন is to three. তাহলে এম এর মান কত? এইটা অনুকূলের সুযোগ যদি এইটা বলে থাকে তাহলে এইটা সেভেন বাই এটা কত হবে? এটা কত থেকে সাত বিয়োগ হচ্ছে, কত থেকে সাত বিয়োগ করলে চার আসে, এটা কত থেকে সাত বিয়োগ করলে তিন আসছে, এটা সাত মাইনাস চার বিয়োগ করলে তিন আসছে, ঠিক আছে, সাত মাইনাস চার, তার মানে এখান থেকে সম্ভাবনাটা কত হচ্ছে সাত বাই চার হয়ে যাচ্ছে, সেভেন বাই ফোর, সম্ভাবনা হয়ে যাচ্ছে সেভেন বাই ফোর, ঠিক আছে। ভালো করে দেখো কথাটা, এটা কোনো ঘটনার সুযোগ সেভেন is to three, সুযোগ যদি সেভেন is to three হয় ঘটনাটি ঘটার সম্ভাবনা, হ্যাঁ সুযোগ যদি সেভেন is to three হয় এটা হয়ে যাচ্ছে এন মাইনাস এম। আচ্ছা এখানে তো এমটা বিয়োগ করতে হয়, সেভেনটা বিয়োগ হবে, ঠিক আছে, এখানে এম এইটা যা সেইটাই বিয়োগ হবে, মানে সেভেন, কত থেকে সেভেন বিয়োগ করলে সেইটা তিন আসবে, দশ থেকে সেভেন বিয়োগ করলে এইটা আসবে। তাহলে এখানে probability হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে এম বাই এন, মানে সাত বাই এইটা সাত বাই দশ, এইটা আসছে সাত বাই দশ। দেখো কোন অপশানে আছে, সাত বাই দশ হয়ে যাচ্ছে অপশান ডি তে, দশেরটা অপশান ডি, এইটা সম্ভাবনা হয়ে যাচ্ছে, ঠিক আছে। পরেরটা দেখো, একটি ঝোঁকশূন্য মুদ্রাকে পরপর তিনবার টস করা হলে, ঝোঁকশূন্য মুদ্রাকে পরপর তিনবার টস করা হলো, নমুনা দেশে অবস্থিত সমভাবে সম্ভাব্য নমুনা বিন্দুর সংখ্যা। যদি তিনবার টস করা হয়, আসলে এক্ষেত্রে কি পড়বে, head tail head tail head tail করে যাবে, ঠিক আছে। টোটাল কটা হবে সমভাবে সম্ভব। তাহলে যদি ঝোঁকশূন্য মুদ্রাকে পরপর তিনবার টস করা হয় নমুনা বিন্দুর দেশে, তাহলে এটা কি হয়ে যাবে, তিনবার টস করা হলে টু দুই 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 করে এখানে এইট হয়ে যাবে, ঠিক আছে। তিনবার টস করা হলে এখানে টু কিউব হয়ে যাবে, তিনবার টস করা হলে এখানে, তার মানে অপশন সি এইট, বারো। এন সংখ্যক পাশাকে পরপর ছোঁড়ার সমসম্ভব পরীক্ষার নমুনা দেশে অবস্থিত বিন্দুর সংখ্যা। এবার যেমন আমরা আগেরটা কি করলাম যে হেড ডেল পড়ছে সেই জন্য তিনবার ছুঁড়লো বলে টু কিউব, আর এটা যেটা এলো হেড ডেল হচ্ছে, এটা পড়ার সম্ভাবনা কি হেড আর টেল দুটো সম্ভাবনা বলে টু কিউব হলো, তিনবার বলে তিন, চারবার হলে two to the power four হয়ে যেত, পাঁচবার হলে two to the power five হয়ে যেত। এবার যখন পাশা ছোঁড়া হচ্ছে ছ রকম আসতে পারে, এবার এন বার ছোঁড়া হচ্ছে, সম্ভাবনা এখানে কি হয়ে যাচ্ছে six to the power m নমুনা দেশ হয়ে যাচ্ছে টোটাল নমুনা দেশের সংখ্যা এখানে six to the power m. বারোটা option C six to the power n আছে। তেরো, তেরো কি বলেছে, একটি ঘটনা না ঘটার সম্ভাবনা ফোর বাই সেভেন, নিচের কোনটি ঘটনাটির প্রতিকূল সুযোগ। তাহলে না ঘটার সম্ভাবনা যদি ফোর বাই সেভেন হয়, একটি ঘটনা না ঘটার সম্ভাবনা ফোর বাই সেভেন, হ্যাঁ না ঘটার সম্ভাবনা, একটি ঘটনা না ঘটার সম্ভাবনা, তাহলে ঘটনাটির প্রতিকূল সুযোগ, প্রতিকূল সুযোগ কত হবে, মানে যেহেতু ঘটনা না ঘটার সম্ভাবনা বলে দিয়েছে, এখানে যেহেতু আছে তাহলে ফোর প্লাস থ্রি সেভেন হয়, তাহলে এখানে ফোর is to থ্রিটা হবে, option C four is to three. Fourteen, fourteen বলছে একটি ঘটনার প্রতিকূল সুযোগ বলে দিয়েছে, নিচের কোনটি ঘটনা ঘটার সম্ভাবনা। প্রতিকূল সুযোগ যদি বলে দিয়ে থাকে তাহলে প্রতিকূল সুযোগ কত বলা আছে, এইটা বলা আছে প্রতিকূল সুযোগ এইটা হয়।
এটা প্রতিকূল সুযোগ N minus M is to M, প্রতিকূল সুযোগ যদি হয়, দেখো এইখানে যেটা থাকছে সেটা ওপরেই থাকবে, তার মানে আমাদের এখানে প্রতিকূল সুযোগের আহ প্রতিকূল সুযোগের অনুপাতটা বলা আছে, তার মানে ফোর is to five বলা আছে, তার মানে এইটা ওপরে থাকছে, তার মানে এটা ফাইভ বাই probability যেটা চেয়েছে সম্ভাবনা ফাইভ বাই, আর এটা কি আছে এন মাইনাস এম, এখানে ফোর, এম বিয়োগ কত থেকে এম বিয়োগ করলে ফোর হবে, এই যে এন মাইনাস এম নিশ্চয়ই নাইন থেকে, এই যে যেহেতু এইটা আছে ফোর is to five, এইটা nine minus five is to five, তো তবেই তো এটা আসছে four is to five probability আসছে, তার মানে এইটা হয়ে যাচ্ছে তবেই ফোর is to five আসছে, ঠিক আছে। তাহলে ফাইভ বাই এই যে এন, এম বাই এন, এইটা এইটা সম্ভাবনা, তাহলে এটা নাইন এসছে, তাহলে ফাইভ বাই নাইন হয়ে যাচ্ছে probability, ঠিক আছে। সম্ভাবনা আসছে ফাইভ is to nine, কারণ ঘটার সম্ভাবনা option A five is to nine আছে, অপশান এতে আছে ফাইভ বাই নাইন, পনেরো দেখো, ঠিক আছে। এটা রাখছি আমরা, এটা কাজে লাগতে পারে আবারও। আচ্ছা, প্রথম এগারোটি সংখ্যার মধ্যে উদ্দেশ্যহীনভাবে একটি সংখ্যা তোলা হলে নিচের কোনটি তোলা সংখ্যাটি জোড় হওয়ার সম্ভাবনা প্রকাশ করে। দেখো প্রথম এগারোটি সংখ্যার মধ্যে তোলা হচ্ছে, তাহলে এখানে নমুনা দেশ কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এই এগারোটির মধ্যে তোলা হচ্ছে, তাহলে স্যাম্পল স্পেস কত, এগারোটা সংখ্যা আছে, স্যাম্পল স্পেস এস মানে এগারো হয়ে যাচ্ছে। এবার জোড় হওয়ার সম্ভাবনা, কোনগুলো জোড় সংখ্যা দেখো, এই যে একটি দুটি তিনটি চারটি পাঁচটি, জোড় সংখ্যা কত পাঁচটি, তার মানে probability জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা পাঁচ বাই এগারো, ঠিক আছে। দেখো জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা পাঁচ বাই এগারো, ঠিক এইভাবে করতে হবে। হ্যাঁ, এই পাঁচ বাই এগারো টোটাল কটি সংখ্যা আছে, হ্যাঁ পাঁচ বাই এগারো, অপশান ডি তে আছে পাঁচ বাই এগারো। এবার যদি অন্য কিছু আমরা ধরি পাঁচ বাই এগারো, যদি বলতো এইগুলোর মধ্যে আহ যে কোনো সংখ্যার বর্গ হওয়ার সম্ভাবনা কত, বর্গ কোনটা, এই যে এই যে তিনের বর্গ আছে, এই যে দুইয়ের বর্গ আর এটা একের বর্গ, তখন হয়ে যেত তিন বাই এগারো। হ্যাঁ, যদি বলতো কোনো সংখ্যার বর্গ হওয়ার সম্ভাবনা কত, এইভাবে। পরেরটা দেখো, একটি ঝোঁকশূন্য মুদ্রা তিনবার টস করা হলে ঠিক একটি হেড পাওয়ার সম্ভাবনা কত। এবার একটি ঝোঁকশূন্য মুদ্রা তিনবার টস করা হচ্ছে, তাহলে নমুনা দেশ কত হবে, সেখানে দেশ কত হবে দেখো, এখানে মুছে দিচ্ছি। ঝোঁকশূন্য মুদ্রা তিনবার টস করা হচ্ছে, বিভিন্ন রকম আসতে পারে। দেখো এখানে আসবে তিনবারই হেড পড়তে পারে, এখানে তিনবারই টেল পড়তে পারে, প্রথম দুবার হেড একবার টেল, আচ্ছা প্রথম দুবার টেল একবার হেড, ঠিক আছে। আচ্ছা আর কি কি পড়তে পারে, আচ্ছা এইখানে আসছে এইটা টেল হেড টেল আসতে পারে, এখানে পড়তে পারে টেল, এখানে পড়তে পারে হেড টেল হেড পড়তে পারে, ঠিক আছে। আচ্ছা এখানে পড়তে পারে আরো বিভিন্ন রকম থাকছে, এখানে টেল হেড হেড হতে পারে। আচ্ছা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা হয়ে গেল। আর যেটা একমাত্র হতে পারে tail head head H T H R H T T, এটা হতে পারে, ঠিক আছে, এই আটটা হতে পারে। এবার দেখো এখানে বলছে ঠিক একটি হেড পাওয়ার সম্ভাবনা কত, একটি হেড এখানে হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে, এক্সাক্ট একটি, ঠিক একটি মানে একটির বেশি আরো হতে পারে, কিন্তু এক্সাক্ট যখন একটি বলে দিচ্ছে ঠিক একটি, হ্যাঁ যদি বলতে একটি বা তার বেশি তখন অনেকগুলোই হতো। তাহলে এখানে টোটাল নমুনা দেশ কটা হচ্ছে আটটি, আর ঠিক একটি হেড এখানে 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 তিনটিতে আছে, তাহলে probability হয়ে যাচ্ছে তিন বাই আট। ঠিক একটি হেড পাওয়ার ক্ষেত্রে হয়ে যাচ্ছে তিন বাই আট। কতটা এটা ষোলোটা, অপশন নাম্বার কত আছে, অপশন এই যে তিন বাই আট আছে ডি তে, সতেরো আঠেরো উনিশ কুড়ি, ঠিক আছে। আচ্ছা সতেরো কি বলেছে, একটি সাধারণ পাশা দুবার ছোঁড়া হলো, ছোঁড়া হলে এগারো পাওয়ার সম্ভাবনা কত। পাশা মানে এই যে লুডোর ছক্কাটে সেটাই ভাবতে হবে, ঠিক আছে, লুডোর ছক্কা যেটা সেটাই ভাবতে হবে। এবার সাধারণ পাশা ছোঁড়া হলে যেমন এইটা আমরা বলেছিলাম যে হতে পারে এক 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 দুই এক ছয়, এখানে দুই এক দুই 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 তিন দুই চার দুই পাঁচ দুই ছয়, এখানে তিন এক তিন দুই তিন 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 চার তিন পাঁচ তিন ছয়, চার এক চার দুই চার তিন চার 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 ছয়, এখানে হয়ে যাচ্ছে পাঁচ এক পাঁচ দুই পাঁচ তিন পাঁচ চার পাঁচ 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 ছয়, ছয় এক ছয় দুই ছয় তিন ছয় চার ছয় পাঁচ ছয় ছয়। এইটা হচ্ছে টোটাল দেশটা। এইটার ক্ষেত্রে এটা কার ক্ষেত্রে হবে, এইটা এর ক্ষেত্রে হচ্ছে, আর কোন ক্ষেত্রে একই উপস্থিত সংখ্যা দুটির সমষ্টি ছয়ের অঙ্কটার ক্ষেত্রে। এইটা হচ্ছে টোটাল দেশটা সম্পূর্ণটা লেখা হলো, ঠিক আছে, ছয়ের অঙ্কটার ক্ষেত্রে। আর এই অঙ্কটা হচ্ছে সতেরোর অঙ্ক দুটোর ক্ষেত্রে। এবার ছড়া হলে এগারো পাওয়ার সম্ভাবনা কত, এগারো পাওয়ার সম্ভাবনা মানে টোটালটা এগারো, এইখানে ছয় আর পাঁচে এগারো হচ্ছে একমাত্র, আর এখানে পাঁচ আর ছয় এগারো হচ্ছে, বাকিটা কোনোটা এগারো হচ্ছে না, ঠিক আছে। তাহলে এখানে টোটাল ছত্রিশটা নাম্বার আছে, তাহলে নমুনা দেশ এইটা, আর এখানে দুই হচ্ছে, তাহলে দুই বাই ছত্রিশ বাই এক বাই আঠেরো হলেও হবে, ঠিক আছে। তাহলে এক বাই আঠেরো আছে অপশান এ তে, তাহলে এইটা is equal to এক বাই আঠেরো, এক বাই আঠেরো আছে অপশান এ তে, তাহলে এটা কতটা হচ্ছে সতেরোটা, অপশান এ এক বাই আঠেরো। এটা গুনে গুনে দেখতে হবে, ঠিক আছে? এইভাবে পাঁচ আর ছয় বা নিচে মনে মনে ক্যালকুলেশন করলেও হবে, কারণ বোঝাই যাচ্ছে এই দুটো ছাড়া আর কোনো ক্ষেত্রে সমষ্টি এগারো আসবে না, ঠিক আছে? এবার কুড়িটা বলছে দুটি পৃথক ঘটনা এ ও বি এর ক্ষেত্রে পি এ দেওয়া আছে, আর এবার এ ও বি পৃথক ঘটনা, ঠিক আছে? তার মানে P of A union B যেহেতু পৃথক, আমরা এটা আগের ক্লাসে আলোচনা করেছি, P A plus P B হয় পৃথক ঘটনার ক্ষেত্রে, ঠিক আছে? এইটা হবে। এবার এখানে বলে দিয়েছে P of A union B দুইয়ের তিন বলে দিয়েছে, এইটা বলা আছে দুইয়ের তিন, পি এ কত বলা আছে? পি এ বলা আছে হাফ, তাহলে পি বির মান চাইছে প্লাস পিবি, তাহলে এই হাফটা এদিকে এলে মাইনাস হয়ে যাবে, P B is equal to two by three minus half, তাহলে পিবি is equal to কত হচ্ছে সিক্স লসাগু তিন দুগুণে ছয় চার আর তিন, তাহলে এটা হয়ে যাচ্ছে একের ছয়, পিবি এর মান একের ছয়, ঠিক আছে? পি অফ বি এটা কি চেয়েছে? পিবি অপশন বি তে আছে একের ছয়, আঠেরোটা, আঠেরোটা আছে অপশন বি তে একের ছয়। নয় দেখো, এটা হলো নয়ের অঙ্ক বলা আছে এ বি সি তিনটি পৃথক ও সম্পূর্ণ, পৃথক ও সম্পূর্ণ ঘটনা মানে কি? P of A union B union C is equal to one, পৃথক ও সম্পূর্ণ মানে এটা হচ্ছে সম্পূর্ণ হওয়ার কন্ডিশন। এবার পৃথকের কন্ডিশন অ্যাপ্লাই করছে, এটা সম্পূর্ণ হওয়ার কন্ডিশন হচ্ছে এইটা, খেয়াল রাখবে সম্পূর্ণ কন্ডিশন। এবার পৃথকের কন্ডিশন অ্যাপ্লাই করছে, এইটা মানে P A plus P B plus P C হয়ে যাবে is equal to one, পৃথক হওয়ার কন্ডিশন অ্যাপ্লাই হলো। এবার বলছে এখানে বলে দেওয়া আছে P of A R P of B বলা আছে, পি অফ এ তিনের পাঁচ, পি অফ বি একের ছয়, এটা তিনের পাঁচ আর এটা একের ছয় plus P C is equal to one হয়ে গেল। এখানে বলছে তাহলে পিসি এর মান, পিসি এর মান কত হবে? P of C one minus তিনের পাঁচ মাইনাস একের ছয় is equal to পাঁচ ছয় তিরিশ, তিরিশ একে তিরিশ মাইনাস ছয়, তিন ছয় আঠেরো মাইনাস পাঁচ, পাঁচ একে পাঁচ is equal to তিরিশ, তিরিশ মাইনাস আঠারো পাঁচে তেইশ is equal to সাত বাই তিরিশ, এইটা আসছে সাত বাই তিরিশ। দেখো কোন অপশানে আছে? সাত বাই তিরিশ আছে অপশান বিতে, অপশান বি সাত বাই তিরিশ। আচ্ছা, এবার P of A intersection B এর মান বলা আছে, পরেরটা কুড়িটা এমসিকিউ লাস্ট অঙ্ক।
বলেছে P of A complement A C, এটাকে কমপ্লিট বলা হয়, কমপ্লিমেন্ট বলা হয়। আমরা আলোচনা করেছি থিওরির সময় যে P of A complement is equal to one minus P A হয়। এবার এখানে হচ্ছে দুটো আছে, মানে এ বি আছে, হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে? পি অফ এ কমপ্লিমেন্ট কি আছে, তারপর union B complement, union B complement, এইটা হয়ে যাবে P of A intersection B complement. এটা খুব ভালো করে মনে রাখবে। এই সম্পূর্ণটাকে এ ভাবো, যখন হোল কমপ্লিমেন্ট হবে তখন মাঝের সাইনটা ইউনিয়নটা ইন্টারসেকশন হয়ে যায়, ঠিক আছে? তাহলে এইটা হয়ে যাচ্ছে, এইটা is equal to আমরা যদি এইটা অ্যাপ্লাই করি, এই পুরোটাকে যদি এ ভাবি, তাহলে one minus P of A intersection B হয়ে গেল এইটা মানে। তাহলে one minus P of A intersection B এর মান কত? পাঁচের তেরো, তাই তো? এটা পাঁচ বাই তেরো, তেরো লসাগু হলে তেরো মাইনাস পাঁচ, তার মানে আট বাই তেরো হয়ে যাচ্ছে। আট বাই তেরো, এটা কোন অপশানে আছে দেখো, আট বাই তেরো, এটা কুড়ির অপশান ডিতে আছে, অপশান ডি হয়ে যাচ্ছে আট বাই তেরো, ঠিক আছে। দেখো এর সাথে সাথে এমসিকিউ আমাদের যা ছিল ছয় থেকে কুড়ি পর্যন্ত আমাদের এমসিকিউ কমপ্লিট হলো, ছয় থেকে কুড়ি এমসিকিউ সম্পূর্ণরূপে কমপ্লিট হলো, ঠিক আছে। দেখে নাও, আজকের ক্লাস আমরা এখানেই স্টপ স্টপ করবো। তো আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে, ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। খুব আমরা probability চ্যাপ্টার শুরু করেছি, যত দ্রুত সম্ভব probability চ্যাপ্টার কমপ্লিট করে নেবো। তো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো। পরবর্তী ক্লাসে আমরা probability র সম্ভাবনা তত্ত্বের একটাই অনুশীলনী আছে, সম্ভাবনা তত্ত্বের অতি সংক্ষিপ্ত থেকে শুরু করবো, ঠিক আছে। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, শুরু পরবর্তী ক্লাসে। Thank you very much everyone.